আচ্ছা, কানাডার এই ভয়ঙ্কর ঠান্ডার মধ্যে ক্রিসমাসের জন্য সেলিব্রেশন হয়? হাই, আমি অর্যমা, Bengali girl in Canada র নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। টানা চার দিন বরফ পড়ার পর আজকে একটু বরফ পড়াটা কমেছে, তবে টেম্পারেচারের নো রদবদল, সেই মাইনাস টোয়েন্টি বাইরে। তবে আজকে হাওয়ার সঙ্গে যে মিহি মিহি বরফগুলো দেখা যাচ্ছে এগুলোকে স্নো ফ্লেক্স বলে। ওই যে বরফের ইমোজিটা যেমন দেখতে হয় স্টারের মতো, ঠিক ওই রকম দেখতে হয় এগুলো। তবে আমি কেন জানি না এই সময় আমার বেশি কষ্ট হয়, বাইরেটা এত ড্রাই হয়ে যায়, নাক মুখ পুরো শুকিয়ে যায়, নাকের ভিতরটা কেমন অসুবিধা হতে থাকে, আমার যেন নিঃশ্বাস নিতে সমস্যা হয়। তবে আজকে সাগ্নিক বাড়ি থেকে অফিস করছে, তাই জন্য আমি ভাবলাম ও যখন বাড়িতেই রয়েছে আজকে বেরোই, কয়েকটা বাজার করার আছে। তবে এই সুপার স্টোরগুলোতে ঢুকেই প্রথমে ফুলের সেগমেন্টগুলো দেখলে না মনটা ভালো হয়ে যায়। এই বেচারা ছ বছর প্রেম আর দু বছর বিয়ে, তার মধ্যে একদিনও নিজে হাতে করে ফুল আনলো না, একদিনও ফুল পেলাম না আমি। তাই কি আর করবো, অগত্যার গতি, যা হয় আর কি, নিজের ইচ্ছে হলে নিজেই ফুল কিনে ফেলি। আজকে ওই রোজকারের বাজার যা হয় আর কি, মাছ মাংস সবজি এই সমস্ত জিনিসপত্র কেনার ছিল। আসলে যা হয়, ভাবি একটা জিনিস কিনতে যাব, কিন্তু দেখে আরো বেশি কিছু কেনা হয়ে যায়। তবে এই অভ্যেসটা এখানে এসে নতুন করে হয়নি, এটা আমার অনেক আগেকারই অভ্যেস। তবে আজকের অবান্তর জিনিস বলতে এই গ্রিন টিটাই কেনা হয়েছে, আর সবই ওই রোজকারের প্রয়োজনীয় সামগ্রী। তবে আর একটু এগিয়ে গিয়ে দারুণ একটা জিনিস দেখলাম, ক্রিসমাস উপলক্ষে বিভিন্ন কেক বিস্কিট এসব দিয়ে এত সুন্দর একটা সিনারি বানিয়েছে এরা, পুরো থ্রি ডি আর্ট যাকে বলে। এবং চারদিকে তো ক্রিসমাসের জন্য তৈরি করা বিভিন্ন কেক দিয়ে সাজানো এই সেগমেন্টটা ঘুরে দেখতে অনবদ্য লাগছে। এগুলো দেখতে দেখতেই মনে পড়লো, তোমরা কমেন্ট বক্সে অনেকেই জিজ্ঞেস করেছো ওখানে ক্রিসমাসের জন্য কেমনভাবে সাজানো হয়। প্রবল ঠান্ডা থেকে এসে মাটন রোগান জোস আর পরোটা দিয়ে লাঞ্চ, উফ স্যাটিসফ্যাকশন আর কিসে আসে। হ্যাঁ, যেটা বলছিলাম, দুপুরের খাওয়া কমপ্লিট। এবার বিকেলবেলা আজকে একটু বেরোবো তোমাদেরকে দেখাতে এই শহর Calgary ক্রিসমাসের আলোতে কেমনভাবে সেজে ওঠে। রাস্তার দুধারে পুরু করে বরফ জমে রয়েছে, মধ্যিখানটা শুধু ক্লিন করা হয়েছে, আর উপরটা এই আলোর বলে পুরো সেজে উঠেছে। তারই মাঝে দেখা যাচ্ছে Calgary টাওয়ারটা, এবং সেটাও সুন্দর আলোয় সেজে উঠেছে। দোকান পাট, রেস্তোরাঁ, রাস্তাঘাট থেকে শহরের আনাচে কানাচে পুরো আলোর রোশনাই, পুরো যাকে বলে ক্রিসমাসের ভাইব ফিল করতে পারছি। বড় বড় ব্র্যান্ডের উপরে বিভিন্ন হলিডে সেল চলছে ক্রিসমাস উপলক্ষে। এই যে অরিজিনাল গাছগুলো দেখছেন, শহর জুড়ে এরকম বড় বড় ক্রিসমাস ট্রি সাজানো হয়, আর্টিফিশিয়াল, সেগুলো আলো বিভিন্ন ধরনের সাজের উপকরণ দিয়ে সাজানো হয়। শহরটা একটা অন্য রূপ নেয় পুরো, কিন্তু সেই ক্রিসমাস ট্রিগুলো এখনো সাজানো হয়ে ওঠেনি। তো যাই হোক, প্রস্তুতি কিন্তু এখন তুঙ্গে। এই যে দেখুন না, ট্রেনে করে যেতে গিয়ে দেখলাম একটা ক্রিসমাস ট্রি লাগানো হয়ে গিয়েছে, যদিও এটা সাজানো হয়নি, তবে শহরটা পুরো সেজে উঠলে এটা ঘুরে দেখাবো একবার, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তবে ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে, আর দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই।